বিগত চার বছর ধরে বেহাল দশা জিম্বাবুয়ে টেস্ট দলের। তাদের ক্রিকেটের মান তলানির দিকে যাচ্ছে। গত চার বছরের একটি টেস্টও জিততে পারেনি দলটি। সেই জিম্বাবুয়ের সঙ্গেই কিনা najmul hossain শান্তের দল সিলেটে টেস্টে হেরে গেল অনায়াসে। সিলেট টেস্টে হারার পর থেকেই বিস্তর সমালোচনা শুরু হয়েছে বাংলাদেশকে নিয়ে। দুই ম্যাচের সিরিজে আজ চট্টগ্রামে দ্বিতীয় ম্যাচ খেলতে নামবে দুদল। তার আগে গতকাল সংবাদ সম্মেলনে কথা বলেছেন বাংলাদেশের হেড কোচ phil simmons. এই ওয়েস্ট ইন্ডিয়ান বাংলাদেশি সমর্থকদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। জানালেন সঠিক পথে যেতে কাজ করে যাচ্ছেন। তিনি বলেন, সবাইকে ধৈর্য ধরতে বলবো আমি, বিশেষ করে বাংলাদেশিদের ভক্তদের। এখানে খেলাটা প্রতি প্যাশন, ভালোবাসা অনেক বেশি। বাংলাদেশে আরো ভালো করুক, এটা সবার চাওয়া। আমরা ঠিকই কাজ করার চেষ্টা করছি যাতে ভালো করে খেলতে পারি, সেটাও নিশ্চিত করার চেষ্টা করছি। সিলেটে বাংলাদেশের তিনজন হাফ সেঞ্চুরি করতে পারলেও কেউ ইনিংসটি বড় সংগ্রহের দিকে নিয়ে যেতে পারেনি। অনেকেই আউট হয়েছেন বাজে শট খেলে। এই বিষয়টিও সিমন্স সংবাদ সম্মেলনে উঠে এসেছে। বাংলাদেশের কোচ বলেন, খেলোয়াড়দের বলছি আমাদের কিছু সহজ ভুলে আউট হয়েছিল তারা। সামনে এগিয়ে যেতে হলে এসব এড়াতে হবে। শুধু দুই তিনটি টেস্ট ভালো খেললে চলবে না, ধারাবাহিক পারফরমেন্সে থাকতে হবে। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.